আর ভালোবাসলে সে বাসবে আমাকে, তোর বর কেন আমাকে জড়িয়ে ধরবে?
আমার বরের থেকে কম হ্যান্ডসাম হবে।
এবার তো মনে হচ্ছে
বাবা, এটা দুই বউয়ের ঝগড়া লেগে গেছে, কার বর হ্যান্ডসাম বলে।
ঝগড়া কর।
যাবে
হানিমুনটা তো ওর সঙ্গে হবে না, যেতে পারিস ওর সঙ্গে, কিন্তু আমি হতে দেবো না।
ওই যেভাবে যেভাবে
সামান্য বলেছে জড়িয়ে ধরবে, তুমি কিন্তু আমার বরকে জড়িয়ে ধরবে না, এরকম বলেছি আমি ওকে, একদম না।
তারপরে নুন জলে চুবিয়ে ওকে।
দেখেছো মারাত্মক বউ তো বলছি।
আমি এটুকু জানি যদি আমরা গোয়া যাই এও আসছে।
সত্যি সত্যি বর হয়ে গেছে তো একটু সম্মান করছি আর কি।
ও বাবা,
না, আপাতত কিন্তু আমি ওর কেউ নই।
আপাতত কিন্তু ও আমার বর।
ঠিক আছে, কোথায় দাঁড়াও এক মিনিট, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, আপনার আমি উঠছি না, দাঁড়াও।
হ্যাঁ।
ঠিক আছে, এটা দেওয়াল। আমার বর আছে তোমার, সে ওই জন্য
খারাপ ছেলে।
তোমার বর থেকে ভালো।
বাবা, এরপরও তুমি কৃপানকে ভালো বলছো, এত ভালোবাসা।
এ বাবা, আমি তো অনেক বিয়ের, আমি তো
না, পদ্ম তো অলরেডি কৃপানকে ভালোবেসে ফেলেছে।
হ্যাঁ, খুব ভালোবাসা।
অনেক আগে থেকে বলেছি যে আমি ওকে ভালোবাসি, ওকে প্রপোজও করে দিয়েছি, কিন্তু ওই আর কি, আমার বাপের টাকা নেই তো।
আপনার জন্য আমি পুজো দিতে গেছিলাম, আগের দিন পুজো দিয়ে এসছে,
উপোস করে বেচারা তাও প্রসাদ খেলো না।
হ্যাঁ, না হ্যাঁ
চলে গেল। তুইও কিছু খাবি না সারাদিন তাহলে?
না, তারপর তো তুই নিশ্চয়ই খাইয়ে দিয়েছিস, তারপর আমি খেয়ে নিয়েছি।
আমাদের বন্ডিংটা এরকম, মানে
না না, কোনো সময় দেখেছো কোনো সতীন এরকম একেবারে জড়িয়ে ধরে একেবারে?
হ্যাঁ, তারপরে ওর বয়ফ্রেন্ডকে আমি কেড়ে নিয়েছি তারপরে।
এই তোর বরের সাথে আমি তোর মিল করার চেষ্টা করছি কত ভাব। মেহেককে মেহেক আজকে মেহেক হতে পারতো না, বা পদ্ম আজকে পদ্ম হতে পারতো না, ওই একটাই মানুষ দাদা, তার নাম আমি আর করবো না। তো তার হাত আমাদের মাথার উপর আছেন, আর তিনি এত ভালো ভালো সিন আমাদেরকে গিফট করছেন, আর এত কিছু শেখা যায়। তো দাদাকে অনেক অনেক thank you. মানে আমাদের এক্সট্রা অন্য বন্ধু হলে ও জেলাস ফিল করে, ঠিক আছে, মানে ওর আর আমার অন্য কোনো বন্ধু যদি এখানে হয় তখন মানে জেলাস ফিল
না,
এটা না না, এটা সত্যি কথা।
করে ও।
দুষ্টু।
কৃপু মেহেকের নামে কিছু বলতে পারবে না, কৃপুকে ছেড়ে দিয়ে চলে
আমি কি করেছি তোমার সঙ্গে তুমি বলো?
আমি
যাবে।
তুমি বলতে পারবে আমি তোমার ক্ষতি করেছি?
আমার সেটা সেটা রিভিল করা যাবে না।
আমি তোমাকে
দুষ্টু কেন?
ও আচ্ছা, না বেশি দূর আমরা যাবো না।
না না, যেটা ভাবছি এরকম কিছু না, আমি ওকে একটু মারধর করি বা ওপেন বাজে কথা বলে দিই, এই আর কি, ঝগড়াঝাটি চলে। তাছাড়া
ওরা পরিচারিকাই ভাগ্যে জুটলো, হ্যাঁ, বড়লোক মেয়ে আর এলো না।
যার হাত ধরে ফেললাম তারই হাত ধরতে হবে।
ও এটা।
আস্তে আস্তে ওর সাথে আমার মিল করানোর চেষ্টা করি, কিন্তু আমি জানি না যে ও আমার বউ, আমি জানি ও আমার বউ।
Hi this Lopamudra from Tolly Factz. চলে এসেছি স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক গীতা LLB। সেটা দেখতেই পাচ্ছ, মধ্যমণি হয়ে বসে আছে কৃপান, একদিকে মেহেক একদিকে পদ্ম, দুটো বউ, তার মধ্যে আবার হানিমুনে গোয়াতে যাওয়ার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে ছেলে আমার। কেমন আছো আগে বলো? নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা।
দারুণ দারুণ। সবাইকে শুভেচ্ছা নতুন বছরের।
সবাইকে happy new year, happy new year সবাইকে।
Happy new year, happy new year.
আর বেচারা শান্ত হয়ে গেছে, এসে বরের দিকেই তাকিয়ে আছে।
ও শান্ত হয়ে গেছে, ও তো
এটা একেই তো বলছি, একেই তো বলছি।
সত্যি সত্যি বড় হয়ে গেছে তো একটু সম্মান করছি আর কি।
ও বাবা,
না, আপাতত কিন্তু আমি ওর কেউ নই।
আপাতত কিন্তু ও আমার বর।
ঠিক আছে, কোথায় দাঁড়াও এক মিনিট, একটা সেকেন্ড, একটা সেকেন্ড, আপনার আমি উঠছি না, দাঁড়াও।
হ্যাঁ।
ঠিক আছে, এটা দেওয়াল। আমার বর আছে তোমার, সে ওই জন্য একটু ও শুনতে পাইনি, ও জানে না তো।
ওই শুধু জানে না তো, একদমই নয়। তুমি তো মানে একেবারে বউ পাগল হয়ে গেছো গো, ছাড়তেই চাইছো না।
বউ পাগল একেবারে, একেবারে।
মেহেক পাগল
পুরো
মেহেক পাগল
একেবারে।
পুরো মানে মানে গাধা হয়ে গেছে পাপ প্রেমে।
হয়ে বউ তো ও।
সেই জরুকা গুলাম নাকি?
রিপু। হ্যাঁ, জরুকা গোলাম যেটাকে বলে।
আচ্ছা, এবার একটুখানি গল্পটা শুনি, মানে বিয়ে, বেচারা বিয়ে করেছে আর তুমি, তারপরে তার অঙ্কিত তোমার জীবনে গল্পটা কি চলছে একটু শুনি সমস্ত কিছু।
গল্পটা সবাই জানে, তুমিও জানো, তুমি আমাদের মুখ থেকে শুনতে চাইছো।
একটুখানি শুনি।
গল্পটা চলছে হচ্ছে অঙ্কিতের সাথে আমারই বিয়ে হয়েছে, আর ওকে কি খাইয়ে, ওই জুস খাইয়ে, জুসের মধ্যে একটা ঘুমের কিছু খাইয়ে ওকে তারপর পদ্মর সাথে বিয়ে দেওয়া হয়েছে। মানে পদ্মর সাথে ওর বিয়ে হয়েছে, আমার সাথে অঙ্কিতের বিয়ে হয়েছে, কিন্তু ও সেটা জানে না, ও তো ঘোরে ছিল।
হ্যাঁ, ঘোরে।
তো ও জানে যে সকালবেলা ঘুম থেকে উঠেছে, দেখছে যে গীতা বৌদির এটা প্ল্যান যে ওদের বাড়িতে যেহেতু ডকুমেন্টটা আছে, যেটার সূত্র ধরে আমার বাবাকে আমি বাঁচাতে পারবো, অগ্নিজিৎ মুখার্জিকে নির্দোষ প্রমাণ করা যাবে, তো সেই ডকুমেন্টটা আমাকে পাঠিয়েছে গীতা ওদের বাড়িতে ওর বউ হিসেবে। তো বাকি তোরাও বল, ওটা কালেক্ট করার জন্য
বেসিক্যালি ওর টেকনিকটা ওর উপর খাটানো হচ্ছে।
খাটার বড়লোকি মেয়ে দেখে বিয়ে করবে।
ও আমাকে নেশা করিয়ে আবির পরিয়ে বিয়ে করে নিয়েছিল,
হ্যাঁ, করেছিল।
তো
আমি সত্যি সত্যি নেশা করি সিঁদুর পরে বিয়ে করে নিয়েছি।
মাঝখানে মাঝখানে ও ও তো জানে যে আমার সাথে ওর বিয়ে হয়েছে, ও চেষ্টা করছে যে কোনোভাবে যদি আমাদের
ওদের হ্যাঁ
রোম্যান্সটা হয়।
হ্যাঁ,
মানে এবার যেই চোখ খুলছে দেখছে মেহেকের জায়গায় পদ্ম, হাক করতে যাচ্ছে দেখছে চোখ, মানে এরকম করে আস্তে আস্তে ওর সাথে আমার মিল করানোর চেষ্টা করি, কিন্তু আমি জানি না যে ও আমার বউ, আমি জানি ও আমার বউ।
কেমিস্ট্রিটা যাতে
এবার সেটাই এখন একটা কবে রিভিল
মানে যাই,
একটা খুব একটা কমেডি সিন আমাদের এখন চলছে,
হবে কি হবে।
হ্যাঁ ভীষণ ভালো লাগছে, কিন্তু কৃপানকে আমি খুব ভালো লাগছে,
যেটা সবাই তোমরা খুব ভালোবেসেছো। ওই আমরাও করতে খুব মজা পাচ্ছি প্রতিনিয়ত সিন, মানে একটু অন্যরকম যেহেতু
হ্যাঁ,
অন্যরকম একদমই তাই।
হচ্ছে, তো
টান টান উত্তেজনার মধ্যে কোথাও গিয়ে একটুখানি রিল্যাক্সেশন যে ব্যাপারটা, কিন্তু কৃপান শেষে কিনা পরিচারিকাই ভাগ্যে জুটলো। হ্যাঁ, বড়লোক মেয়ে আর এলো না।
যার হাত ধরে ফেললাম তারই হাত ধরতে হবে।
ও, এটা একটু ভালোবাসাও করা উচিত, এরকম ভালো মেয়ে।
বাহ বাহ,
ভালোবাসা হবে, ধৈর্য রাখুন, সব আস্তে আস্তে হবে।
এটা বললে শুনে ধন্য হয়ে গেলাম, যার হাত ধরেছিল তারই হাত ধরতে হবে।
Super dialogue.
আস্তে আস্তে ডাউটও করছে কৃপান। আমাদের তো প্রোমো দেখে নিয়েছেন আপনারা।
হ্যাঁ, প্রোমোটা বেরিয়ে গেছে, এবার প্রোমোটা হবে আস্তে আস্তে, সিন হয়তো হবে, কবে হবে সেটা আমি জানি না, বাট হবে আস্তে আস্তে।
দুটো বউ পাশে নিয়ে ঘামছে ওর রীতিমতো।
হ্যাঁ, চাপটা বোঝো,
না, সেটা সেটা গরম বলে
না, এসিটা অফ আছে, এসিটা অফ আছে।
চাপটা বোঝো। না, ওই বউ সাথ দিচ্ছে, তুমি এইভাবে সাথ দিচ্ছ কেন?
এখন তো তুমি কৌশিককে জিজ্ঞেস করছো, মেহেককেই জিজ্ঞেস করছো, এই এসি চালিয়ে দে।
না না, আমি অনস্ক্রিনেই আছি একদম।
চালিয়ে।
তা দুই বউকে নিয়ে ট্যাকেল করা একটু চাপ নাকি বলো?
আপাতত একটা বউকেই পারছি না ট্যাকল করতে, আরেকটা আসলে তো ছেড়েই দিয়ে কি অবস্থা হবে।
আচ্ছা, এই যে হানিমুনের যে প্ল্যানটা, গোয়াতে যাওয়ার প্ল্যান, হ্যাঁ, কি কি মানে স্বপ্ন দেখছো তো, কত কি করবে তুমি?
আমার বলে না, মন মে লাড্ডু ফুট রা হ্যায়,
আমি তো একদম লাড্ডু ফুটছে,
মন মে পুরো লাড্ডু ফুটছে পুরো, মানে প্ল্যান করে নিয়েছে কি কি করবো, স্কুবা ডাইভিং, বোট রাইডিং যা আছে সব করবো।
প্ল্যান করে নিয়েছে কি কি করবে।
তো দেখা যাক এবার আমাদের কি গোয়া নিয়ে যাওয়া হবে, গোয়া যাবো আমরা?
সুইমিং, সুইমিং, তারপরে নুন জলে চুবিয়ে ওকে।
দেখেছো মারাত্মক বউ তো।
আমি এটুকু জানি যদি আমরা গোয়া যাই এও আসছে, আমি 100% শিওর।
অঙ্কিত যাবে।
ফুল মানে হানিমুনটা তো ওর সঙ্গে হবে না, যেতে পারিস ওর সঙ্গে,
হ্যাঁ, অঙ্কিত যাবে।
ওই যেভাবে
কিন্তু আমি হতে দেবো না। সামান্য বলেছে জড়িয়ে ধরবে, তুমি কিন্তু আমার বরকে জড়িয়ে ধরবে না, এরকম বলেছি আমি ওকে, একদম না।
পজিটিভ ও।
আমি ওকে বলেছি এই আমারও একটা হ্যান্ডসাম বর আছে, হ্যাঁ, সেও খুব মানে সুন্দর দেখতে, আর আমি ভালোবাসলে সে বাসবে আমাকে, তোর বর কেন আমাকে জড়িয়ে ধরবে?
আমার বরের থেকে কম হ্যান্ডসাম হবে।
এবার তো মনে হচ্ছে
বাবা, এটা দুই বউয়ের ঝগড়া লেগে গেছে কার বর হ্যান্ডসাম বলে।
ঝগড়া করাটা আমরা শুরু হয়ে যাবে।
আমার কাছে আমার বর হ্যান্ডসাম, ওর কাছে ওর বর হ্যান্ডসাম। আমি তো কৃপুর বাচ্চা বলি ওকে।
একটা টাইমে প্রেম করেছিস রে
না, আমি জানতে চাই অডিয়েন্সদের কিরকম লাগছে, মানে আমার ক্যারেক্টারটা মানে কোথাও না কোথাও হয়তো সিম্প্যাথি আসছে যে এ তো ভালোবাসে ওকে অনেক, তো যখন
মানে কৃপানকে
বেচারা।
জানতে পারবে সেটা ওর ব্যাপারটা কি খুব খারাপ হবে, কিন্তু এখন যা সিন যাচ্ছে ও কিন্তু জেনুইনলি ভালোবাসে, কিন্তু ওর
এখনো মানে
হ্যাঁ না,
ভালোবাসাটা কিন্তু ফেক নয়। তো সেখানে অডিয়েন্স যখন জানতে পারবে যে, মানে আমি যখন জানতে পারবো যে ও মেহেক আমাকে চিট করেছে, তখন সেটা কিভাবে হবে সেটা হচ্ছে দেখার বিষয়।
তখন দেখা গেল সিম্প্যাথি এর কাছে
আর
তখন আর কি আমাকে ভিলেন হিসাবে দেখবেন আপনারা?
আর আমারও অনেকগুলো শেডস গেছে ক্যারেক্টারের, মানে প্রথম থেকেই।
হুম হুম।
মেহেক খুব একটা ভালো, শান্ত, খুব ভদ্র মেয়ে, তারপর একটা ফানি, একটা কমেডি, একটা মানে বিশাল বড়লোক বাড়ির একটা অ্যাটিটিউড, এরকম একটা গার্ল হয়ে গেছে আর কি। তো কেমন লাগছে তোমাদের, মানে এই চেঞ্জেস গুলো কেমন লাগছে?
একদম। এই দুজনের সাথে কতটা বন্ডিং, এর সঙ্গে তো খুনসুটি বিভৎস চলে।
খুব ভালো, দেখতেই তো পেলেন আপনারা, আমি এখানে ছিলাম ঘরে, খুব ভালো বন্ডিং, মানে ওদের সাথে আমি স্ক্রিপ্ট রিডিং করি বহুত।
কে বেশি দুষ্টু দুজনের মধ্যে?
হ্যাঁ, দুষ্টু, দুষ্টু,
এদিকেই হাত যায় সবসময়।
দুষ্টু।
কৃপু মেহেকের নামে কিছু বলতে পারবে না, কৃপুকে ছেড়ে দিয়ে চলে
আমি কি করেছি তোমার সঙ্গে তুমি বলো?
আমি
যাবে।
তুমি বলতে পারবে আমি তোমার ক্ষতি করেছি?
আমার সেটা রিভিল করা যাবে না, দুষ্টু কেন।
আমি তোমাকে
ও আচ্ছা, না বেশি দূর আমরা যাবো না,
না না, যেটা ভাবছি এরকম কিছু না, আমি ওকে একটু মারধর করি বা ওপেন বাজে কথা বলে দিই, এই আর কি, ঝগড়াঝাটি চলে, তাছাড়া অন্য কিছু না, শুধু ঝগড়াঝাটি। আমি এর সঙ্গে ঝগড়া করি
আচ্ছা,
খুব বাজে।
প্রচুর। ও একটু সম্মান করে, ও একটু তুমি তুমি করে সম্মান করে কথা বলে, আমি তুই তুই করে অপমান করে কথা বলি।
ওর সাথে আমার আগে থেকে এমনি পরিচয়ও আছে, ওর কাজ করেছে আগে, তো আমার গীতাতেই ওর সাথে পরিচয়।
মানে আমার সঙ্গে
হ্যাঁ,
তো আমাদের মানে বন্ডিং বলতে খুব ভালো বন্ধু আমরা, মানে আমাদের এক্সট্রা অন্য বন্ধু হলে ও জেলাস ফিল করে, ঠিক আছে, মানে ওর আর আমার অন্য কোনো বন্ধু যদি এখানে হয় তখন মানে জেলাস ফিল
না
এটা না না, এটা সত্যি কথা, এটা সত্যি কথা।
করে ও। হ্যাঁ,
এটা ধরো আমি এখানে আছি, তাহলে আসার পর বলবে মেহেক কোথায়, এমন করবে মেহেক চোখে চোখে হারাচ্ছে মেহেককে ছাড়া।
আমার জন্য। তারপর আমি যখন দেখবো পদ্ম কোথায় গেল রে, আর আমাদের বেসিক্যালি পুরো এখানে যখন আসি আমাদের সিন, আমরা সিন নিয়েই সবসময় আমাদের গল্প চলছে, মানে এই সিনটা কিভাবে আরো ভালো করা যায়, এরপরে এটা কি করা যায়, কেন হলো না, এই এর ডায়লগের পরে এটা তুই কিভাবে, তো আমাদের গল্পটা মানে বন্ডিংটা এইটাই, মানে এই রকমই চলে।
কেন হলো না, কেন এটা করলো না,
শেষে তোমাকে এরকম, যাও যাও তুমি শুটিং এ যাও, তোমার কথাগুলো আমি শুনছি।
ঠিক আছে, হ্যাঁ,
হ্যাঁ, নাহলে টেলিকাস্টে
ও
ওদের সুন্দরভাবে কন্টিনিউ রাখুন।
দেখতে পাবেন না আপনারা
তাহলে শেষে দর্শকদের কি বলবে বলো? দুজনে না তাহলে এরকম অবস্থা জেলাস ফিল
আচ্ছা,
সতী না আপাতত।
সত্যি সত্যি কোন সময় দেখেছো কোনো সতীন এরকম একেবারে জড়িয়ে ধরে একেবারে?
তারপরে ওর বয়ফ্রেন্ডকে আমি কেড়ে নিয়েছি। তারপরে
এই তোর বরের সাথে আমি তোর মিল করার চেষ্টা করছি কত ভাব, সেটা তো বল।
বেচারা এখন অঙ্কিতকে কতটা মিস করছে।
হয় না যে এটা সত্যি কথা, চুপ, সেটা বড় কথা না, কথাটা হলো প্রেম করেছে, চুটিয়ে প্রেম করার পর বয়ফ্রেন্ডটাকে ছেড়ে দিয়ে একটা ভালো ছেলে ধরে বিয়ে করে নিল।
আমার বরটা সার্ভেন্ট কোয়ার্টারে আছে, তোকে আর তোর বরকে আমি মাথায় তুলে তুলে রেখেছি। আমার ঠাম্মি আর পাপা দেখে দিয়েছে, আমি কিছু দেখিনি।
তুমি তো না তো বলনি, না তো বলনি, তারপর প্রেম
না তো বলনি।
একটা ভালো ছেলে অঙ্কিত, তাই না?
করেছো।
কৃপাণ একটা খারাপ ছেলে,
জীবনে ভালো মানুষ কে না চায়,
এই বেচারার সামনে কৃপানকে খারাপ বলো না।
ও নেই তো এখন আর, খারাপ ছেলে।
আমি বলতে দিই না, তোমার বর থেকে ভালো।
বাবা, এরপরও তুমি কৃপানকে ভালো বলছো, এত ভালোবাসা।
এ বাবা, আমি
না, পদ্ম তো অলরেডি কৃপানকে ভালোবেসে ফেলেছে।
তো অনেক আগে থেকে বলেছি যে আমি ওকে ভালোবাসি, ওকে প্রপোজও করে দিয়েছি, কিন্তু ওই আর কি,
হ্যাঁ খুব ভালোবাসা।
আপনার জন্য আমি পুজো দিতে গেছিলাম, আগের দিন পুজো দিয়ে এসছে,
আমার বাপের টাকা নেই তো।
উপোস করে বেচারা তাও প্রসাদ খেলো না।
না হ্যাঁ
চলে গেল। তুইও কিছু খাবি না সারাদিন তাহলে?
না, তারপর তো তুই নিশ্চয়ই খাইয়ে দিয়েছিস, তারপর আমি খেয়ে নিয়েছি।
আমাদের বন্ডিংটা এরকম, মানে অন স্ক্রিন যেরকম দেখছো, অফ স্ক্রিনে আরো একটু বেশি বলতে পারি আমরা।
না না, এটা খুব কিন্তু ও এরকম জেলাস ফিল করে কেন?
ও জেলাস ফিল করে বলতে আমরা এখানে গ্রুপ মানে সবাই ভালো বন্ধু, এবার তার মধ্যে আমরা তিনজন একটু এক্সট্রাঅর্ডিনারি, কারণ আমাদের সিন থাকে সবসময়, সিন থাকার কারণে আমরা সবসময় একসঙ্গে সিন পড়ি বা বলি এটা কেন হলো না, এটা কেন, এই
বলে এক্সট্রা।
না, আমাদের যখন সিন থাকে প্রথম থেকে তিনজনের সিন আর কি একসাথেই থাকতো, তো
টেকটা আরেকবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো।
আমাদের ওই তিনজন মানে দেখা হতো প্রত্যেক দিনই, বন্ডিংটা ওইভাবে।
হ্যাঁ,
আর কৃপান যেহেতু দুটো আমাদের দুই ক্যারেক্টারেরই মানে একটা মধ্যমণি আর কি, তো সেই সূত্রে বন্ডিংটা আমাদের খুব ভালো।
মাঝখানে একদম।
আর সিন নিয়েই সারাদিন আমাদের গল্প আড্ডা এসব চলতে থাকে, মুভি টুভি এই আড্ডা আমাদের।
যাক, এরকমই খুনসুটি চলতে থাকুক, দর্শক ভুরি ভুরি ভালোবাসা দিচ্ছে। তো গীতার প্ল্যানে কি হতে চলেছে আগামী দিনে, শেষে দর্শকদের কি বলবে বলো?
হ্যাঁ, গীতার প্ল্যানে কি হতে চলেছে সেটা তো গীতা ভালো বলতে পারবে, দেখতে হবে।
সেটা তো জানতে হলে আর সেটা জানতে হলে দেখতে হবে সন্ধ্যে 6:30টার সময় গীতা LLB।
হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো থাকবেন।
আর তোমাদের কি মনে হচ্ছে বলো এবার কি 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 হতে চলেছে, মানে কি হবে এবার?
আমরা নিজেরাও জানি না, আমরা প্রতিদিন টুইস্ট পাই,
আমরা সত্যি নিজেরা জানি না।
হঠাৎ কখন।
হঠাৎ করে কমেডি, হঠাৎ করে কিডন্যাপ, মানে এটা হঠাৎ আমরা নিজেরাও সত্যিই জানি না। তো ভালো লাগেও, মানে এই চ্যালেঞ্জিং খুব, আর অনেকগুলো শেডস তো খুব ভালো লাগছে।
তবে দুজনকে বিয়ের সাথে বেশ মিষ্টি লাগছে।
বাহ, thank you, thank you.
নতুন বউ আমরা।
নতুন বউ একদম।
হ্যাঁ।
আর আরেকটা কথা, তোমাদের এই সব এত তোমরা ভালোবেসেছো, মেহেককে, মেহেক আজকে মেহেক হতে পারতো না, বা পদ্ম আজকে পদ্ম হতে পারতো না, ওই একটাই মানুষ দাদা, তার নাম আমি আর করবো না, তো তার হাত আমাদের মাথার উপর আছেন, আর তিনি এত ভালো ভালো সিন আমাদেরকে গিফট করছেন, আর এত কিছু শেখা যায়, তো দাদাকে অনেক অনেক thank you.
Thank you তোমাদেরকেও।
আর সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। নতুন বছরে ভালোভাবে থাকুন, সুস্থভাবে থাকুন, গীতা এলএলবিকে ভালোবাসতে থাকুন, আর এইভাবে আশীর্বাদ করতে থাকুন। Thank you so much.
আর এইভাবে আমাদের গীতা এলএলবির পুরো টিমকে ভালোবাসা দিতে থাকুন, আর স্পেশালি পদ্ম মেহেক কৃপানকে।
হ্যাঁ, মানে আগে বলতাম যে আমাকে ভালোবাসবেন, গীতা এলএলবিকে ভালোবাসবেন, কৃপানকে না ভালোবাসলেও চলবে, কিন্তু এখন আমার স্বামী তো খারাপ বলা যাবে না, ভালোবাসবে।
স্বামী, স্বামী,
কত ভালোবাসা দেখেছো স্বামী।
thank you.
আমি বলছি স্বামী তুমি কোথায়? আচ্ছা, ভালো থাকবেন, এইভাবে আমাদের মজা চলতে থাকবে, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে ভালোবাসতে থাকবেন।
Tata.
Thank you, tata.